A S D webs dot com,
প্রতিদিন কত টাকা আয় করেন অক্ষয় কুমার? বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার। অক্ষয় কুমার অনেক বছর যাবৎ বলিউডের সফলতার সাথে অভিনয় করে যাচ্ছেন। অভিনয় নায়ক অক্ষয় কুমারকে এনে দিয়েছে নাম, যশ আর খ্যাতি। বলিউডের সিনেমাগুলি অনেক বিগ বাজেটের হয়, সেটা আমরা প্রায় সবাই জানি। তবে আমরা কিন্তু এটা জানি না যে বলিউড নায়কদের ছবি প্রতি পারিশ্রমিক কত, তারা ছবিতে অভিনয় করে কত টাকা পারিশ্রমিক নেন। আজ আমরা এইচ ওয়েবস ডট কম এর পক্ষ হতে আপনাদের জানাবো বলিউডের জনপ্রিয় অভিনেতা অক্ষয় কুমারের পারিশ্রমিক।
A S D webs dot com.
অক্ষয় কুমার অভিনীত সিনেমাগুলি যেমন সুপারহিট হয়, ঠিক তেমনিভাবে তাকে দিয়ে ছবি করানোর জন্য পরিচালকদের মোটা অঙ্কের টাকা দিতে হয়। কিন্তু সেই টাকার অঙ্ক শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ অক্ষয় কুমারকে সিনেমায় অভিনয় করার বিনিময়ে প্রতিদিন তাকে এক কোটি টাকা করে দিতে হয়। সুতরাং বুঝতেই পারছেন প্রতিদিন তার আয় এক কোটি টাকা। সম্প্রতি এই খবরটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।